আগের বারে একসাথে দুটো লঙ্কা গাছ লাগিয়েছিলাম, একটাতে কিরম লঙ্কা খেয়েছি আপনারা ভিডিওতে দেখেছেন, তখন এটাতে হয়নি, এখন এটাতে লঙ্কা হয়েছে। আর লঙ্কা গাছে লঙ্কা তুলতে গিয়ে বিচুটি বাটা লেগে গেছে, মানে বিচুটি না বিচুতি যাই হোক গে, যেটা লাগলে প্রচুর কুটকুট করে, সেজন্য গাছটাকে উড়িয়ে দিয়েছি। আর বেচা কাকা ওল কাটবে বলে বসে পড়েছে, মনে আছে তো এই ওলটা? হ্যাঁ কেটেছিল, জানেন তো এত দারুণের টেক্সচারটা না খুব সুন্দর। তবে এবার খেয়ে বুঝতে পারবো কতটা ভালো, মানে কুটকুটে না ভালো, সেটাও পরে একদিন জানিয়ে দেবো। আর আমি আমার মানে লাইফের একটা লেসন আপনাদের সাথে শেয়ার করতে চাই। জীবনে বাবা আর মা ছাড়া না কাউকে ভরসা বিশ্বাস করাটা একদম ঠিক নয়, ঠকতে হবেই। আর আমি এটাও জানি যে এটা আপনারা অনেকে বোঝেন, অনেকে আমার কথা শুনে বলে কি এসব বলছে, তো সময় হলে তারা বুঝে যাবে।
যাই হোক।
গে তারপরে আমাদের সমস্ত ওলটা কাটা কমপ্লিট হয়ে গেল এবং আমি সেটা ভাগ করে মিস্টার ব্যাচেলারদের, বেচা কাকা, অড়াই কাকা, আমাদের সবাই মিলে নিয়ে নিলাম। আর এই যে হনুমানের দলবল এসে আমাদের এখানে তাণ্ডব শুরু করে দিয়েছে।